প্রথমতে কয়া দেং, কাও কিন্তু খারাপ সারাপ পান না, ভিডিওটা কিন্তু ভালে কয়দিনের হল। তো জাগা না হওয়া হইছে যে, ওই জন্যে মাথার ডাং পড়ছে। ভাবলুম না আজকে শেয়ার করাই যাক। এটা হল বাপের বাড়ির সেকেন্ড দিন। আর অনুষ্ঠানের ভিডিওটা তোমরা দেখিলেন না নাই গৃহপ্রবেশের, যদি দেখেন নাই দেখি নেন, ভাল লাগবে নিশ্চয়। আর কায় কায় কাক কাক চিনি পান, ওটা যদি তোমার কাও সাগাই থাকে, তাহলে নিশ্চয় কমেন্টত জানাইবেন। তারপরের দিন আমরা দুইজনে রান্ধিলং, মোর জাটা আসিল যেহেতু। আর মা কলং যে তুই বাকি কামাইগিলা, বাইরের কামাইগিলা করি নে। তো আমা খাওয়া দাওয়া করে রেস্ট নিলং, তারপরে মোর জাওটা বাড়ি গেল। আর সন্ধ্যাবেলা রাস্তা হাঁটি আসলং, তা ভাবলুং যে যেহেতু তারপরের দিন আমরা যামো নিজের নিজের গন্তব্য স্থানত, ওই জন্যে না নামঘরটা এলাই দর্শন করি নেই। আর যখনই আসা হয় তখনই দর্শন করা হয়, কিন্তু অমন করি তোমাগুলাক দেখা না হয়। তো এইবার চান্স পাইছং, ওই জন্যে দেখেন দিলুং। আর ক্যামেরাম্যানও আসিল মোর দিদি। আর তারপরে আমরা আসলং, এই যে বড়া খাবার লাগছি। ভিডিওটা তোমরা দেখছেন, এই ভিডিওটা মুই শেয়ার করছিলুং। আর আমরা খাবার চাইছিলাম সিংড়া, সিংড়া না আসিল বলে দোকানত। যিয়ে না হোক, দণ্ডবত জানাইয়া আজির ভিডিওটা মুই স্টার্ট করলুং। আশা করং দেখি তোমাক ভাল লাগবে। আর কায় কায় কোটে থাই দেখেন জানাইবেন, আর কেমন লাগে ভিডিওগুলো দেখি ওটাও কবেন। তারপরে জেঠো বাহার বাড়ি গেলং, গল্প সল্প করলং, ভন্টিটার সাথে গল্প করলং। আর ওইটা আর অতগুলো ভিডিও করা না হল। তারপরে আসলং আরেকটা জেঠোবার বাড়িত, এটি ভাতিজিটা গানটা নিয়ে আসিল। তার আগতেও কিন্তু মুই আরও এখান গান টানিছং, কিন্তু তখনকার মোর যেহেতু মোবাইলত লিরিক্সগিলা দেখি গান গাইছং, তখনকার ভিডিও করা হয় নাই। তারপরে দাদার মোবাইলটা নিয়ে করলুং আর মোর মোবাইলটা দিয়ে ভিডিও শুট করে করলুং। তো ভিডিও শুট করাই খাবে না, দেখা তো খাবে তোমাগুলাক। আর তোমাগুলাক না দেখালে মানে মোর তো মেমোরি থাকা লাগবে, ওই জন্যে আরও। আর বুড়ে বয়সত গান টানি লাগছং, কাও বেয়া সেয়া পান না আরও, কারণ গান গাবার খুবই ভাল পাং, শুনিও ভাল পাং। খুবই ইচ্ছা আরও গান শেখার, কিন্তু ইচ্ছাটা পূরণ হয় নাই, যিয়ে না হোক। কারণ আমরা ভিতরুয়া জাগার মানসি, আমার ওটি অমন প্রশিক্ষক নাই আরও। তো তোমরাগুলা অনেক অনেক মরম ভালোবাসা দিছেন মোর এই যে শর্ট এখানা গানের ভিডিওখানত, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো মোর যেটা দিদি আছে, উইও কিন্তু গান গাইছে, তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখলে কিন্তু জানি পাবেন আর শুনি পাবেন। তো আজির ভিডিওটা এতটুকু, গান শান গাইলং, ফুর্তি করলং। তো আজির রাতিটা আসি আরও বাপের বাড়িত। তো বাই বাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, তাড়াতাড়ি দেখা হবে তোমাগুলোর সাথে নেক্সট ভিডিওত।